কর্মসূচিতে যারা আমাদের সাথে এই গরমের তীব্র দাবদাহকে উপেক্ষা করে পায়ে পা মিলিয়েছেন, প্রত্যেক ফলতাবাসীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমার উনত্রিশ তারিখ এখানে আসার কথা ছিল, প্রবল ঘূর্ণিঝড় রেমালের কারণে, বৃষ্টির কারণে আমরা সেদিনকে কর্মসূচি করতে পারিনি। যেহেতু আজকে প্রচারের শেষ দিন, আমি জাহাঙ্গীর সহ শঙ্করদাদের বলেছিলাম যে প্রচারের শেষ পেরেকটা Bjp র কফিনে ফলতাতে পুঁতবো, তিরিশ তারিখ সকালে এখানে প্রচার করে লোকসভা নির্বাচনের প্রচার পর্বটা শেষ করব। এই যে সকাল সাড়ে নটা নটা থেকে জমায়েত হয়েছে, সাড়ে দশটা থেকে আমরা কর্মসূচি শুরু করেছি, এখন সাড়ে এগারোটা বাজে। দুপুরে সংসারের কাজ কর্ম, গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে আমার মায়েরা, দিদিরা, বোনেরা, ভাইয়েরা, বা বেলুনগুলো একটু নামিয়ে নাও, পিছনে লোক দেখতে পাবে না, বেলুনগুলো নামিয়ে নাও। ভাইটি আমার লক্ষ্মী, লক্ষ্মী ভাইটি আমার, বেলুনগুলো নামিয়ে নে। সকলে বাড়ির কাজকর্ম ছেড়ে আজকে যেভাবে আমাদেরকে আশীর্বাদ করেছেন, দু হাজার উনিশ সালে এই বিধানসভা কেন্দ্র থেকে আমরা তেতাল্লিশ হাজার ভোটের ব্যবধানে জিতিয়েছিলাম। পরবর্তীকালে দু হাজার একুশে আপনারা এই বিধানসভা থেকেই যখন Bjp গেল গেল রব তুলেছিল, তখন জোড়া ফুলের প্রার্থী শঙ্কর নস্করকে প্রায় চল্লিশ হাজার সাতশো ভোটে জিতিয়েছিলেন। আমি এবার ফলতার মা, ভাই, বোনেদের সবার কাছে আবদার করব। আমি তো ভোট চাইতে আসিনি, আমি আবদার করতে এসেছি। আমরা চার লক্ষ ব্যবধানের লক্ষ্যমাত্রা রেখেছি Diamond Harbour লোকসভা থেকে। এই চার লক্ষ ভোটের মধ্যে সর্বোচ্চ ব্যবধান যেন ফলতা দেয় এবং এক নম্বরে ফলতা থাকে। আমি আপনাকে বলছি, উন্নয়নের নিরিখে আগামী দিন সাতটা বিধানসভার মধ্যে ফলতাকে আমি এক নম্বরে রাখবো, যদি জয়ের ব্যবধান এক লক্ষের বেশি হয়। এক লক্ষের বেশি জয়ের ব্যবধান করতে হবে। রাস্তাঘাটে মানুষের ভালোবাসা, স্বতঃস্ফূর্ততা দেখেছেন। আজকে নির্বাচনী কর্মসূচি হয়নি, বিজয় সমাবেশ হয়েছে। জয় তো সময়ের অপেক্ষা। আর এই যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চারটে লোকসভা কেন্দ্রে ভোট হবে আগামী পরশু দিন এক তারিখ, এখানে সর্বোচ্চ ব্যবধানে Diamond Harbour তো জিতবেই। বাংলার মধ্যে যদি উন্নয়নের নিরিখে Diamond Harbour মডেল এক নম্বর জায়গায় থাকে, তাহলে জয়ের ব্যবধানে কেন এক নম্বর জায়গায় থাকবে না?
থাকবে তো? থাকবে তো? ছ দফায় ভোট হয়ে গেছে। কুচবিহার থেকে শুরু করে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনার একাংশে ভোট সম্পূর্ণ হয়েছে, আপনারা দেখেছেন। আর সপ্তম দফা, শেষ দফায় ভোট এই Diamond Harbour এ আগামী পরশু দিন। আমরা বাকি যে দফাগুলোতে ভোট হয়েছে, আমি তো আপনাদের অনুমতি নিয়ে গেছিলাম যে Diamond Harbour এর দায় দায়িত্ব আমার মা ভাই বোনেদের, Diamond Harbour বাসীর, আর বাকি একচল্লিশটা লোকসভা কেন্দ্রে আমি তৃণমূলের অতন্দ্র অতন্দ্র প্রহরী হয়ে সৈনিকের মতো লড়াই করে Bjp কে উৎখাত করার শপথ নিয়ে মাঠে ময়দানে তিন মাস ধরে পড়ে থাকব। আমি আপনাদের আশ্বস্ত করে বলতে পারি, এক তারিখ যখন ভোট দিতে যাবেন তখন মাথায় রাখবেন এই Bjp সরকার, জনবিরোধী কেন্দ্রের Bjp সরকারের মেয়াদ খালি আর তিন দিন। চার তারিখ ভারতবর্ষে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। গরিব মানুষের একশো দিনের টাকা এই নরেন্দ্র মোদীর সরকার বন্ধ করে রেখেছে, বাংলায় হেরেছে বলে। গরিব মানুষের বাড়ির টাকা, আবাসের টাকা বন্ধ করে রেখেছে, হেরেছে বলে। রাস্তার টাকা, জলের টাকা, মিড ডে মিলের টাকা বন্ধ করে রেখেছে, বাংলায় হেরেছে বলে। এক তারিখ ভোট দেবেন, চার তারিখ পরিবর্তন হবে, কেন্দ্র সরকার নতুন ইন্ডিয়া জোটের সরকার প্রতিষ্ঠিত হবে। আর বাংলার এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা আমরা দিল্লি থেকে নিয়ে এসে বাংলার মানুষের সার্বিক উন্নয়নের কাজে আগামী দিন লাগাবো। আপনারা বলুন তো, Bjp সিপিএম যারা মানুষের কাছে ভোট চাইতে যাচ্ছে, আমি চ্যালেঞ্জ করছি, এদের যদি বুকের পাটা থাকে আর এক বাপের বেটা হয়, দশ বছর তোমার মোদী সরকার ক্ষমতায় ফলতার জন্য ক পয়সা দিয়েছে, আর আমাদের সরকার দশ বছরে মামাটি মানুষের সরকার কি কাজ করেছে? আমি তো নিঃশব্দ বিপ্লব বই প্রকাশ করেছি, তোমাদের রিপোর্ট কার্ডটা কোথায়? রিপোর্ট কার্ডটা কোথায়? দশ বছর আগে একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম চারশো টাকা ছিল, আজকে সেই গ্যাসের সিলিন্ডারের দাম এগারোশো টাকা, এক হাজার টাকা। দশ বছর আগে এক লিটার কেরোসিন তেলের দাম ছিল সতেরো টাকা, আজকে এক লিটার কেরোসিনের দাম পঁচাত্তর টাকা। এক কিলো চা পাতার দাম ছিল নব্বই টাকা, পঁচানব্বই টাকা, আজকে এক কিলো চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। বাজারে এক কিলো রসুন কিনতে গেছিলেন, দু বছর এই দশ বছর আগে দু হাজার চোদ্দ সালের আগে এক কিলো রসুনের দাম ছিল নব্বই টাকা, আশি টাকা, কোথাও পঁচাত্তর টাকা। আজকে এক কিলো রসুনের দাম চারশো তিরিশ টাকা। একটা ডিম কিনতে যেতেন বাজারে দু হাজার চোদ্দ সালের আগে, একটা ডিমের দাম ছিল দু টাকা, আড়াই টাকা, আর আজকে একটা ডিমের দাম সাত টাকা। গরিব মায়েরা রান্নায় জিরে ব্যবহার করে, সেই জিরের উপর মোদি জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ, আর বড় লোকদের বাড়িতে হিরে থাকে, সেই হিরের উপর জিএসটি লাগিয়েছে শূন্য শতাংশ। এই হচ্ছে মোদিজির গরিব দরদি সরকারের উদাহরণ, নমুনা। আমি বলেছিলাম এই ফলতার মাটি থেকে যে আমরা নভেম্বর মাসে আমি সভা করে কালী পুজোর দুদিন আগে আমি ঘোষণা করেছিলাম যে Diamond Harbour লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে যত ষাট ঊর্ধ্বে প্রবীণ নাগরিকার নাগরিকেরা রয়েছে সবাইকে আমি শ্রদ্ধার্ঘ ভাতা দিয়ে প্রতি মাসে এক হাজার টাকা করে ষাট ঊর্ধ্ব যাদের বয়স তাদেরকে সাহায্য করব। জানুয়ারি থেকে সবাই এক হাজার টাকা করে পেয়েছে। ভারতবর্ষে কোথাও হয়নি, Diamond Harbour এ হয়েছে, ফলতায় হয়েছে। কথা দিয়ে কথা রেখেছি। একশো দিনের বঞ্চিত শ্রমিক আমরা রেজিস্ট্রেশন ক্যাম্প করিয়ে নাম নথিভুক্ত করেছিলাম ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে। ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখের মধ্যে আপনি টাকা পেয়েছেন। সবার অ্যাকাউন্টে একশো দিনের বঞ্চিত প্রাপকদের টাকা আমাদের সরকার পৌঁছে দিয়েছে। লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ হয়েছে। পাঁচশো টাকা যারা লক্ষ্মীর ভান্ডার পেতেন, সাধারণ মায়েরা বোনেরা, তারা এক হাজার টাকা পাচ্ছেন, আর যারা এক হাজার টাকা পেতেন তপশিলি মায়েরা, তারা বারোশো টাকা পাচ্ছেন। একদিকে আমাদের সরকার এক হাজার আর বারোশো টাকায় দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার, আর অন্যদিকে Bjp দিচ্ছে এক হাজার আর বারোশো টাকায় সিলিন্ডার। একদিকে মমতা ব্যানার্জির সরকার এক হাজার টাকা করে প্রতি মাসে আপনাকে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, আর অন্যদিকে মোদিজি আপনার পকেট কেটে সেই বারোশো টাকাটা আপনার পকেট থেকে নিয়ে দিল্লিতে চলে গেছে। একদিকে দিদি দিচ্ছে আর একদিকে মোদি নিচ্ছে। আপনি কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনার। আমি আপনাদের বলছি, গরম বাড়ছে, আপনাদের ফিরতে হবে। আমরা চেয়েছিলাম নির্বাচন তাড়াতাড়ি মার্চ এপ্রিলের মধ্যে শেষ হলে মানুষকে এই কষ্টের সম্মুখীন হতে হবে না। তাড়াতাড়ি নির্বাচন হলে মানুষের সুবিধা। এক দফায় অন্য রাজ্যে ভোট করবে, আর বাংলায় সাত দফায় আট দফায় ভোট করবে। তার কারণ আগে মধ্যপ্রদেশে ভোট হবে, তারপর রাজস্থানে ভোট হবে, তারপর গুজরাটে ভোট হবে, তারপর আসামে ভোট হবে, তারপর উত্তরপ্রদেশে ভোট হবে, তারপর বহিরাগত Bjp র পরিযায়ী নেতারা মুখে স্নো পাউডার মেখে আসবে এখানে ভাষণ দিতে। তিন বছর আপনি চোখে দেখেছেন কোনো Bjp র নেতাকে আপনার পাশে গিয়ে কোভিডের সময় একবার জিজ্ঞেস করেছে যে মা বাড়িতে খাবার রয়েছে? আপনি বলুন তো, কোভিডের সময় চাল ডাল থেকে শুরু করে প্রথম এক সপ্তাহ বাড়িতে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পৌঁছে দেওয়া, পরবর্তীকালে একুশটা কমিউনিটি কিচেন খুলে একুশ লক্ষ এই চোদ্দ লক্ষ মানুষের বাড়িতে খাবার পৌঁছে দেওয়া, একটা অভুক্ত মানুষকে আমি না খেয়ে শুতে দিইনি। এটাই হচ্ছে Diamond Harbour মডেল। আমরা এই ফলতায় পথশ্রী ওয়ান, পথশ্রী টু সব মিলিয়ে প্রায় তিন বছরে পঞ্চায়েত দপ্তর থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ মিলিয়ে প্রায় তিনশো সাড়ে তিনশো কোটি টাকার রাস্তা খালি আমরা ফলতায় করেছি। এই ফতেপুর থেকে শুরু করে ফলতা বাস স্ট্যান্ড, এই দীর্ঘ চোদ্দ পনেরো কিলোমিটার রাস্তা আমরা করেছি। পিডাব্লিউডি দপ্তর করেছে। ফলতা মথুরাপুর জলের কাজ চলছে, বেশিরভাগ জায়গায় জলের কানেকশন বসে গেছে। আমি আপনাকে কথা দিচ্ছি, এবছরের শেষের আগে নলবাহিত পানীয় জলের সুব্যবস্থা আমরা করব। আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আমি ভেবে কথা দিই, আর যখন কথা দিই কথা রাখি। আমি আপনাদের মায়েরা ভাইয়েরা অনুরোধ করব, আমরা বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে বিশ্বাস করি। আমরা যেমন দুর্গাপুজোর সময় প্রত্যেকটা ক্লাব কমিটিকে আর্থিক সাহায্য সহযোগিতা করে সারা বছর পাশে দাঁড়িয়েছি, পবিত্র রমজান মাসে মসজিদ কমিটিগুলোর পাশে আমার সীমাবদ্ধ সামর্থ্য এখতিয়ার অনুযায়ী আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। বড়দিনের সময় আমার খ্রিস্টান ভাইদের পাশে, মেলা কমিটিগুলোর পাশে আমরা দাঁড়িয়েছি। বর্ষাকালে তিরপল, শীতকালে কম্বল, পুজোর সময় নতুন বস্ত্র, অন্য কাউকে দেখা যায়নি, তৃণমূল কংগ্রেস আপনার পাশে এসে দাঁড়িয়েছে। এই যে দুদিন আগে বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমালের কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে, যুদ্ধকালীন তৎপরতায় আমাদের কর্মীরা ত্রাণ শিবির তৈরি করে মানুষকে নিয়ে গিয়ে তাদের থাকার ব্যবস্থা করেছে। যেখানে যা ক্ষয়ক্ষতি হয়েছে সরকারের তরফ থেকে পরীক্ষা নিরীক্ষা চলছে, সার্ভে চলছে। যাদের বাড়ি ভেঙেছে পনেরো দিনের মধ্যে রেমালে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত পরিবারদের এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিয়ে আমাদের সরকার সাহায্য করবে, কারোর কাছে হাত পাততে হবে না। আমি দুদিন আগে এই যে উনত্রিশ তারিখ সভা ছিল, আমার ফলতায় আসার কথা ছিল, আমি আসতে পারিনি। তার কারণ রেমালের যে দাপট ছিল এবং আমি আমতলায় গেছিলাম, সেখানে আমার সহকর্মীদের ডেকেছিলাম, ফোনে ফোনে বিভিন্ন ব্লকে কথা বলা সব জায়গায় বিদ্যুৎ পরিষেবা যেখানে ব্যাহত হয়েছিল, পরিষেবা রিস্টোর করা চব্বিশ ঘন্টার মধ্যে, জীবনযাত্রা স্বাভাবিক করা, গাছ পড়ে অনেক পরিবার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাদের স্থানান্তরিত করে ত্রাণ শিবিরগুলোতে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা, এগুলো আমরা করেছি। কোনো Bjp নেতা সিপিএম নেতাকে কেউ দেখেনি পাশে। সেই জন্য তো বলেছিলাম বহিরাগত আসে বহিরাগত যায়, বাংলা নিজের মেয়েকে চায়। সেই জন্য মানুষ জানে যে মানুষের যখনই এসছে বিপদ, যখনই এসছে কোনো প্রাকৃতিক দুর্যোগ, যখনই মানুষ পেয়েছে ভয়, ঘরের ছেলে এসে পাশে দাঁড়িয়েছে, বহিরাগতরা নয়। আমরা সারা বছর মানুষের পাশে থাকি, চেনা বামুনের পইতে লাগে না। আমরা জাতি দলমত নির্বিশেষে মানুষকে পরিষেবা দিয়েছি। আমি চ্যালেঞ্জ করছি Bjp, সিপিএম, অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা যারা এখানে লড়াই করছেন, আমাদের নিঃশব্দ বিপ্লব বইটা পড়ুন। আর কারোর যদি বুকের পাটা থাকে, আপনাদের ক্ষমতা থাকলে দশ বছরের উন্নয়নের খতিয়ান নিয়ে আসুন। একদিকে আমি থাকবো, একদিকে আপনারা থাকবেন। লেজে গোবরে করে নাস্তা নাবুদ করে মাঠের বাইরে যদি না বার করি, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। তথ্য পরিসংখ্যানের নিরিখে লড়াই হবে। আর আগামী দিন ফলতা থেকে ব্যবধানটা এক লক্ষ করতে হবে। আমি আবদার করে গেলাম আপনাদের কাছে। Bjp বলছে আমাদের ফলতায় প্রচার করতে দিচ্ছে না। কে বারণ করেছে? আসো, সব জায়গায় তো Bjp র প্রচার হচ্ছে। Bjp র যদি প্রার্থী খুঁজতে এক মাস সময় লাগে, তাহলে Diamond Harbour লোকসভায় দু হাজার বুথ রয়েছে, বুথ এজেন্ট খুঁজতে কতদিন লাগবে? যাদের প্রার্থী খুঁজতে এক মাস লাগে, সকাল বিকেল দুপুর সন্ধে বসে টিভি চ্যানেলে আমার বাব্বাপান্ত করে, তারা আমার বিরুদ্ধে লড়লো না কেন? আমার বিরুদ্ধে দাঁড়ালো না কেন? সিপিএম আমাকে গালাগালি দেয়, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীরা দাঁড়ালো না কেন? Bjp আমার বাব্বাপান্ত করে, Bjp র কোন সর্বভারতীয় নেতা, Bjp র।